দেখুন, তমলুকে এখনও বিজেপির প্রার্থী ঘোষণা হয়নি, কিন্তু বিজেপির প্রার্থী আমাদের সিঁড়ির তলায় অলরেডি চলে এসেছেন। এখন দুঃখের বিষয় হচ্ছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন তিনি চন্দ্রবোড়া সাপ। এখন একটা সাপ অলরেডি আমরা যে বাড়িটা ভাড়া নিয়েছি তমলুকে, আমরা যেখানে এসে থাকছি সেখানে অলরেডি আমরা আজকে সকালবেলা উঠে সিঁড়ির তলায় দেখি বিজেপির প্রার্থী এসে উপস্থিত। আমি আপনাদের একবার দেখানোর চেষ্টা করব সেই চিত্রটা, আর সেটা আপনারা যদি দেখেন দেখতে পাবেন, এই দেখুন
গাড়ি যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে বেরিয়ে যাবে।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা হয়নি, কিন্তু আমরা আগেই জেনে গেছিলাম বিজেপি প্রার্থী কে হবে। আজকের দিনে প্রার্থী স্বয়ং তার প্রতিদ্বন্দ্বীর সাথে দেখা করতে চলে এসেছেন। আমাদের খুব ভালো লাগছে। আমরা বন দপ্তরে খবর নিয়েছি, বন দপ্তর এসে বিজেপি প্রার্থীকে নিয়ে পুনরায় চলে যাবেন।
গাড়ি যাচ্ছে।
জনগণ বলছে যে 41টায় প্রার্থী দিয়েছে আর একটায় মুরগি করা হয়েছে। এখন ওই অঞ্চলের মানুষ মুরগিকে কেমন করে ছাড়াবে? হ্যাঁ,
সজলদা, গার্ডেন রিচ বিপর্যয়ের কোনো দায় পুরমন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিম তিনি নিতে চাইছেন না এবং তিনি বলছেন বৃহস্পতিবার ঘটনাস্থলে গিয়ে বলছেন যে কিভাবে হলো আমি কি করে জানবো, এমনি কি বলবেন?
উনি যদি কিছুই না জানেন তাহলে ওনার প্রথম ছেড়ে দেওয়া উচিত। এখন মুশকিল হচ্ছে, এখন এরা সব ওই ববিদা, এখন আমরা গান্ধীজির তিন বাঁদর দেখেছিলাম না, তো তিন বাঁদরের একটা কম্বাইন্ড রূপ হয়ে গেছে যে উনি কিছু দেখেন না, উনি কিছু শোনেন না, উনি কাউকে কিছু বলেন না। তিনটে বাঁদর এক করলে যা হয় সেটা এখন ববিদা হচ্ছে, গান্ধীজির তিন বাঁদর। এবার প্রশ্ন হচ্ছে, আমার ঠাকুমা বলতেন যে জানি না পারি না নেই কো ঘরে, তিনটে কথায় দেবতা হারে। এখন কেউ যদি বলে আমি জানি না, কি বলবেন? বাংলার মানুষ হাসছে, ওর তো কিছু যাচ্ছে আসছে না, ও বলছে আমি জানি না। আমি প্রশ্ন করতে চাই, কাউন্সিলর জানে না, বিধায়ক জানে না, এমআইসি সেও জানে না, বিল্ডিং এর এমআইসি কে বগবি হাকিম, তিনি জানেন না, মেয়র এমআইসির ওপরে সেও জানে না, নগর উন্নয়ন কার সেও জানে না। তাহলে এতগুলো জানি না নিয়ে একটা মানুষকে kolkata র দায়িত্ব দেওয়াটা কি সঠিক? তাকে সরিয়ে দেওয়াই ভালো। সরিয়ে না দিন, তার যদি মিনিমাম বোধ থাকে নিজে সরে যান। এখন শুধু রোজগারের আশায় কেউ যদি পড়ে থাকে তাহলে অন্য প্রশ্ন, কিন্তু উনি সরে গেলে দলের এবং ওনার দুটো ইমেজই খানিকটা হলেও পরিষ্কার হতো মানুষের কাছে। এ কি উত্তর দেবো আমি?
এর জন্য আমাকে চোর বদনামও শুনতে হচ্ছে। পুরো বৈঠকে সংশ্লিষ্ট বোরোর বিল্ডিং ইঞ্জিনিয়ার যিনি, তাকে তীব্র ভর্ৎসনা করেছেন মেয়র ফিরহাদ হাকিম।
এই পুরো আমি বলছি, বোরোর একজন অফিসার, 16খানা বড় আছে, প্রত্যেক বড়তে একটা করে এক্সিকিউটিভ আছে, সবাই একই রকম, এর কপাল খারাপ ভেঙে পড়ে গেছে, এ কি করবে? আসল মালের বান্ডিলগুলো অন্য মানে ববি হাকিম রাখে বসে আছে। আরে এ তো শান্তির জলের ছিটে ফোটা যেমন এসে পড়ে না, ওদের মুখে সেরম পড়েছে। হ্যাঁ, একে বকে একে ধমকে তোমার জন্য আমায় চোর শুনতে হচ্ছে, তো চোরকে তো চোরই শুনতে হবে, চোরকে কি সাধু শোনাবে আর লোকে? আর ওর জন্য মোটেও শুনতে হয়নি। তুমি কার থেকে মাল নিয়েছো, এত ভালোবাসা কিসের? প্রথমেই ঢুকে আগে মৃতদের উদ্ধারের কথা বলছে না, আগেই প্রথম বলছে যে কাউন্সিলরটা ভালো, কাউন্সিলরের কোনো দোষ নেই, কাউন্সিলরের কোনো দোষ নেই, কাউন্সিলর কিছু জানে না। এ আবার কেমন কথা? এতেই বোঝা যায় ঠাকুর ঘরে কে রে মা আমি তো কলা খাইনি। এতেই বোঝা যায় যে কাউন্সিলরের সঙ্গে তোমার ভালোবাসার সম্পর্কটা কেন এত গভীর। আমরা সব জানি, ফিনিক্সের ইতিহাস, হ্যাঁ সব কিছুর ইতিহাস, সব ইতিহাস আমাদের কাছে আছে। অপেক্ষা করুন, ধীরে ধীরে বেরোবে কার সাথে কার সম্পর্ক, কেন তাকে তুমি এত ভালোবাসো, হ্যাঁ কেন তার বাপকে ছাড়িয়েছো, কেন তাকে বাঁচাচ্ছ। যে ছেলেটাকে এখন ধরেছে প্রমোটার বলে, ওটা কি প্রমোটার নাকি? ওটা কি প্রমোটার? ওটা হচ্ছে শামস ইকবালের ক্লোন, প্রমোটার সেজে ঘুরছে। এরকম অনেক আছে। সবার আসল প্রমোটার হচ্ছে শামস ইকবাল। সিবিআই করতে হবে, এটা সিবিআই এর হাতে দিন। আপনার এদের এক একটা দুর্নীতি আসছে, মনে হচ্ছে আগের দুর্নীতিটা কিছুই ছিল না। একে শুধু ধরলে আপনি যত টাকা উদ্ধার করতে পারবেন, ইডির ইতিহাসে সেটা একটা রেকর্ড হবে। এ চা খেতে নাকি দুবাই যায়। হ্যাঁ, আপনি হাসছেন কেন? যেদিন ঘটনা ঘটেছে সেদিন রাতেও দুবাই ছিল, সেদিন রাতে দুবাই ছিল। একটা গোয়ালা কত টাকার হতে পারে? এমন তো নয় গোয়ালা মানে আপনি শ্রীকৃষ্ণের গোয়াল ভাবছেন, সেটা তো নয়, মা যশোদার গোয়াল তো নয়, একটা সাধারণ মানের গোয়ালা। ও আজ থেকে 15-20 বছর আগে কাজ করতে হচ্ছে, তৈরি করতে হচ্ছে আপনার ওই জামা কাপড়ের যে বাক্স হয় সেই বাক্স। আর আজকে যদি ওর কিছু না থাকে তাহলে ওর কাছে 4-5 হাজার কোটি টাকার সম্পত্তি বেরোবে।
সজলদা, আমরা দেখছি যে বেআইনি নির্মাণ ভাঙতে গেলেই এখন প্রমোটাররা বাইরে থেকে মহিলাদেরকে নিয়ে আসছে, মহিলারা সামনে দাঁড়িয়ে পড়ছে, পুলিশ সেখানে আর ঢুকতে পারছে না, ছবি তুলে নিয়ে চলে যাচ্ছে। এই সমস্যা যেটা চলছে, এইভাবে চললে তো বেআইনি নির্মাণ আর ভাঙাই যাবে না।
কেন? বিজেপির মহিলাদের যেভাবে আটকাও তুমি সেভাবে ব্যবস্থা করো। শুভেন্দুবাবুর দিকে যেমন মহিলা পুলিশ এগিয়ে দাও, সেদিন আমি গেছিলাম, আমার দিকেও মহিলা পুলিশ পাঠিয়ে দিচ্ছিল। এত অসভ্য এরা। এগুলো কোনো কথা হলো না, ওগুলো আগে থেকেই ঠিক থাকে। পুলিশের সঙ্গে, কর্পোরেশনের সঙ্গে, প্রমোটারের সঙ্গে একটা নেক্সাস।
প্রমোটার বলে দিল, প্রমোটারকে পুলিশ বলে দিল কটা মহিলা দাঁড় করিয়ে রাখবি, আমরা লিখে দেবো ইনঅ্যাডিকুয়েট লেডিস ফোর্স বলে আমরা চলে যাব। এসব অপেক্ষা করুন, অপেক্ষা করুন, সময় পাল্টাচ্ছে।
সজলদা,
এদের যেখানেই ঢুকে যাক, যে গর্ত থেকে ঢুকে যাক, সেই গর্ত থেকে টেনে বার করে করে এদের বিচার হবে, কোনো চিন্তা নেই, অপেক্ষা করুন।
যেখানে মেয়র কোনো রকম দায় নিতে নারাজ, সেখানে মেয়র পারিষদ এবং সঙ্গে সঙ্গে ডেপুটি মেয়র অতীন ঘোষ তিনি কিন্তু বলছেন যে দায় নিতে হবে যে কাউন্সিলর তাকেই, এবং সে সঙ্গে আমার জায়গায় হলে আমি এটার দায় নিতে বাধ্য থাকতাম। এইরকম মানে দ্বিচারিতা।
ওনার জায়গাতেই তো হয়েছে। একজন ডেপুটি মেয়র, রাজা হচ্ছেন মেয়র, রাজার পরে ডেপুটি রাজা হচ্ছেন অতীন ঘোষ। আর এই এক একজন কাউন্সিলর তো এক একজন জায়গিরদার, জমিদার যাকে বাংলায় বললে, তো তারই রাজত্বের ভেতরে তো ঘটছে অতীন ঘোষের। মেয়র যে কাজটা করছেন না, আপনি সে কাজটা করে দেখান না। বড় বড় ভাষণ না মেরে মেয়র যে কাজটা করছেন না, এখনো জোর করে পদ আগড়ে বসে আছেন, আমরা তো বুঝতে পারছি উনি কেন বসে আছেন, কিন্তু আপনি তো করে দেখান। অতীন ঘোষ, আপনি যদি করে দেখান তাহলে বাংলার মানুষ আপনাকে শ্রদ্ধার চোখে দেখবে, তা না হলে আপনাকেও চোরের দলে আর একটা চোর মনে করবে। এবার নাও ডিসিশন is yours, আপনি কি করবেন?
দেবাংশু তমলুকের ভাড়া বাড়ির নিচে সাপ দেখা গেছে এবং দেবাংশু বলছেন যে বিজেপি প্রার্থী সিঁড়ির তলায় চলে এসেছে, আমরা বন দপ্তরকে খবর দিয়েছি, বন দপ্তর এসে বিজেপি প্রার্থী যাকে তাকে খাঁচায় করে ভরে নিয়ে চলে যাবেন। কি বলবেন?
দেখুন, এসব কথা শুনতেও খারাপ লাগে, বলতেও খারাপ লাগে। এসবের উত্তরে কাউকে আমাকে সাপ, সাপের উত্তরে শুয়োর, ছাগল, গরু, ভেড়া এসব বলতে হবে স্বাভাবিকভাবে। ও যা করেছে, ওকে যেমন বলেছে তেমন আমার বলা উচিত। এটা ওর ব্যক্তিগত রুচি, যেমন আপব্রিঙ্গিং, যেমন শিক্ষা দীক্ষা, যেমন রাজনৈতিক দলে তার অবস্থান, সে তার উপরেই ভিত্তি করে এই ধরনের কথাগুলো বলছে। আমি এই কথার কোনো উত্তর দেব না। জনগণ বলছে যে 41টায় প্রার্থী দিয়েছে আর একটায় মুরগি করা হয়েছে। এখন ওই অঞ্চলের মানুষ মুরগিকে কেমন করে ছাড়াবে? হ্যাঁ, তাকে ফ্রাই করবে না কিমা করবে, তার কাবাব করে শিক দিয়ে ঢোকাবে, কোথা দিয়ে শিক ঢোকাবে, কোথা দিয়ে বার করবে মুরগির, সেগুলো নিয়ে আমি কোনো কথাই বলবো না। ও আমার থেকে ছোট, ও বলেছিল দরজার সামনে শুয়ে পড়বে কেউ ঢুকে গেলে। তারপর দেখলাম ওর মুখে পা ঘষে পাপোশের মতন, সবাই এক এক করে যারা যারা ঢোকার ঢুকেছে, আবার কিছু লোক বেরিয়েওছে, কেউ ওকে পাপোশ বলে। আমি এসব নিয়ে কিচ্ছু বলবো না, মানুষ বিচার করবে, আমি এটাই বলবো, মানুষ বিচার করবে, আর কি বলবো বলুন।
কেজরিওয়ালের গ্রেফতারি নিয়ে বিরোধিতা করছে তৃণমূল এবং তৃণমূল নেতাদের দাবি হচ্ছে গিয়ে যে নির্বাচনের
একটা চোর স্বাভাবিকভাবে আরেকটা চোরের পাশে দাঁড়াবে, একটা চোর স্বাভাবিকভাবে আরেকটি চোরের পাশে দাঁড়াবে।
হ্যাঁ, যখন একটা পাটা কাটা হয় দেখবেন আরেকটা পাটা আগে থেকেই ব্যবহার করতে থাকে। এখানেও ঠিক তাই হচ্ছে। কংগ্রেস সেও তো ইন্ডিপেন্ডেন্ট জোটের অংশ, সবাই মিলে তো জোট, তারা তো সমর্থন করছে, তারা তো বিরোধিতা করছে না। তো এইসব কথা, আর এদের তৃণমূলের আছেটা কি অস্তিত্ব? সর্বভারতীয় ব্যাপারে তারা নাক গলাবে, এইসব কথার কোনো উত্তর।
অভিষেক চ্যালেঞ্জ করছেন যে ডায়মন্ড হারবারে বিজেপিকে নাকি 4 লক্ষ ভোটেই বান্ডিল করে দেবেন, কি বলবেন?
ওনার আবার চ্যালেঞ্জ, ওনার চ্যালেঞ্জ ভালো চলে না, ওর থেকে দেবের চ্যালেঞ্জ অনেক ভালো চলেছে। হ্যাঁ, চ্যালেঞ্জ বলে যে সিনেমাটা হয়েছিল ওটা খুব ভালো চলেছে। উনি এর আগে চ্যালেঞ্জ জানিয়েছিলেন অর্জুন সিং হেরে গেলে, অর্জুন সিং জিতে গেলে উনি রাজনীতি ছেড়ে দেবেন। That was a challenge. উনি বলেছিলেন আমার বিরুদ্ধে এক পয়সা, ক পয়সা? এক পয়সা, এক পয়সার দুর্নীতি প্রমাণিত হলে আমি কি করব? ফাঁসি কাটে চলে যাব। সে ফাঁসি কাটে দিদি ঘুম ধরে গেল। কবে থেকে জল্লাদ সেজে গুজে দাঁড়িয়ে আছে, আসামি আর তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই, তাই না? 7.5 কোটি টাকা, কত বললাম,
7.5 কোটি।
ইডি সিজ করেছে। একটাও কথা বলেনি, একটাও কথা বলেনি। যে কথা, যে যারা শাহজাহানকে বাঁচাতে, সিবিআই আটকাতে যারা সুপ্রিম কোর্টে যায়, এটা নিয়ে একটাও কথা বলেনি। অদ্ভুত। 7.5 কোটি টাকা ইডি সিজ করে দিয়েছে। আবার এক পয়সার কথা বলছেন, কতগুলো এক পয়সা জড়ো হলে 7.5 কোটি হতে পারে বুঝতে পারছেন? আপনি সারা জীবনে বুঝতে পারবেন না। 7.5 কোটি এক পয়সা বললেও হবে না, মানে 1 টাকা হলে 7.5 কোটি, 1 টাকা জড়ো হলে তার ইন্টু 100, ওই হিসেব গুলিয়ে ঘ হয়ে যাবে। তো সেই লোকটা বলেছিল ফাঁসির কাটে যাবে, গেছে। ওর চ্যালেঞ্জ, ওর বিস্ফোরণ, ওর কোনো বারুদই নেই, ও নিয়ে কথা বলে লাভ নেই।